গ্রন্থ সমালোচনা। ডোম সম্প্রদায়ের একজন যুবকের কবিরূপের প্রতিষ্ঠা এবং অপরিণত প্রেমের স্বরূপ উন্মোচনে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত কবি উপন্যাসের সার্থকতা বিশ্লেষণ করুন অথবা কবি উপন্যাসের সমালোচনা লিখুন। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ কথাশিল্পী। তার রচিত কবি উপন্যাস বাংলা চিরায়ত কথা সাহিত্যের শ্রেষ্ঠ সম্পদ। ডোম সম্প্রদায়ের একজন যুবকের কবিরূপের প্রতিষ্ঠা এবং দুটি নারীর সঙ্গে তার সম্পর্ক বিষয়ক উপন্যাস। এই উপন্যাসের নায়ক কবি হলেও স্বভাব কবি, শিল্পকবি নয়, মানুষ কবি। অর্থাৎ সে অবসরে কাব্যচর্চা করে না, কাব্য প্রেরণার জন্য বাস্তবকে ছাড়িয়ে কল্পনার আরাধনা করে না। এই কবিত্ব তার বাস্তব জীবনের অভিব্যক্তি। কবিয়াল নিতাই প্রথম ঠাকুরঝি নামে একটি মেয়েকে ভালোবেসে না পাওয়ার বেদনায় জর্জরিত হয়। পরবর্তীতে বসন বা বসন্ত নামে রূপোপজীবিনী নারীর ঘনিষ্ঠতার এক গভীরতা তাকে আচ্ছন্ন করে তোলে। আখ্যানের নিপুণ বিন্যাস, চরিত্রগুলোর উজ্জ্বল উপস্থিতি এবং গানের সহজ কথার সঙ্গে জড়িত সংরাগ ও বেদনা সব মিলে এই উপন্যাসটি তারাশঙ্করের একটি শ্রেষ্ঠ রচনা। অমীমাংসিত জীবন জিজ্ঞাসার বেদনারঞ্জিত এক অনিঃশেষ রাগিণী কবি উপন্যাসের চিরায়ত সৌন্দর্যের উৎসভূমি। এ উপন্যাসের নায়ক কবিয়াল থেকে কবিতে উত্তীর্ণ নিতাইচরণ জীবনের ঝড় বাস্তবতা থেকে অভ্যুত্থিত বিষাদ ও বেদনার অন্তহীন অন্ধকারে পথভ্রষ্ট হয়নি। বসন্তহারা এবং ঠাকুরঝি শূন্য বিশুদ্ধ পৃথিবীর মৃত্তিকায় মাথা ঠেকিয়ে মুসাফের কবির কণ্ঠস্বর ধারণ করেছে। বিরামহীন সৃজন সাধনার মধ্যেই আত্মজীবনের নিগূঢ় অথচ দুঃসহ জিজ্ঞাসার উত্তর আবিষ্কারের সিদ্ধান্ত নিয়েছে। উপন্যাসের উপান্তে প্রারম্ভের কবিয়াল নিতাই এভাবেই কবিতার পথ পরিক্রমায় বিশ্বের এক মহান কবিসত্তার নবজন্মকে ব্যঙ্গময় করে তোলে। উপন্যাসের এই আবেদনই বাংলা চিরায়ত কথাসাহিত্যে কবি উপন্যাসের অদ্বিতীয়তা। রাঢ় বাংলার ভৌগোলিক বৈশিষ্ট্য ও সংস্কৃতি জীবনের বৈচিত্র্যে শৈশবে আকৃষ্ট হয়েছিলেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। তার শৈশব অতিবাহিত হয়েছে সমাজ সংক্রান্তির জটিল আবর্তে। ক্ষয়িষ্ণু সামন্ত পরিবারে জন্মগ্রহণ করার কারণে জন্মাবধি সামন্ত সংস্কৃতির উত্তরাধিকার বহন করতে হয়েছে তাকে। এজন্যই কালান্তর শাসিত সমাজের বিপর্যস্ত সামন্ত পক্ষের উত্তরসূরিরূপে স্বশ্রেণীর বিপর্যয় ও আত্মজ দীর্ঘশ্বাস প্রচ্ছন্ন রাখার অপপ্রয়াস নেই তার রচনায়। অমোঘ ও অনিবার্য বলেই নতুন কালের অভ্যুদয় তার রচনার বেদনাসঞ্চারী রাগিণীতে সম্ভাসিত হয়েছে। কবিয়াল থেকে কবিতে উত্তীর্ণ হওয়ার ক্রমবিকাশ এই কবি উপন্যাসের মুখ্য কথাবস্তু। একুশটি পরিচ্ছেদে বিন্যস্ত কবি কাহিনীর সূত্রপাত হয়েছে একটি নাটকীয় ঘটনার তথ্য দিয়ে। ঔপন্যাসিকের ভাষায় শুধু দৈত্যর মতো একটা বিস্ময়কর ঘটনাই নয়, রীতিমতো এক সংঘটন। চোর ডাকাত বংশের ছেলে হঠাৎ কবি হইয়া গেল। এ উত্থান ব্যতিক্রম হলেও দৃষ্টান্ত বিরল নয়। দৈত্যকুলে জন্ম নিয়েছিলেন প্রহ্লাদ। দস্যু রত্নাকর বাল্মীকি নাম ধারণ করে রচনা করেছিলেন মৌলিক মহাকাব্য রামায়ণ। তবে প্রহ্লাদ পিতা হিরণ্যকশিপু দৈত্য হলেও রাজা ছিলেন। রত্নাকর ছিলেন সম্বংশীয় ব্রাহ্মণ সন্তান। প্রতি তুলনায় নিতাই নেহায়েতই হীন, অবজ্ঞাত ও অসংস্কৃত জীবনের উত্তরাধিকারী। অভাব অনটনের মধ্যেই নিতাইয়ের অন্তর্জগতে একটি চলমান ছবির আসা যাওয়া চলে, স্বর্ণবিন্দু শীর্ষ ঠাকুরঝির ছবি। ঠাকুরঝির উদ্দেশ্যে বন্ধু রাজনের ভর্ৎসনা, বিশেষত তার গায়ের রং প্রসঙ্গে আলকাতরার তুলনায় পীড়িত হয় নিতাই। নিজের সাথে নিজের ভাবমিশ্র সওয়াল জবাবের সূত্রে ঠাকুরঝিকে উপলক্ষ করে তার অন্তরে গান আসে। একটি অসমাপ্ত কলি গুনগুন করে সে, কালো যদি মন্দ তবে কেশ পাকিলে কাঁদ কেনে। অন্য একদিন ঠাকুরঝির এলোখোপায় কৃষ্ণচূড়া ফুল দেখে অসমাপ্ত কলিটি পূর্ণ করে নিতাই। কালো কেশে রাঙা কুসুম হেরেছে কি নয়নে। ঠাকুরঝিকে উপলক্ষ করেই কবিয়াল নিতাই ক্রমশ কবি হয়ে ওঠে। নিতাই কৃষ্ণচূড়া গাছের নিচে দাঁড়িয়ে প্রতীক্ষায় থাকে। এক এক সময় মনে হয় কেনই বা এমন করে পথের ধারে দাঁড়িয়ে থাকে সে। আত্মজিজ্ঞাসায় পীড়িত নিতাই অবশেষে খুঁজে পায় উত্তর। যার জন্য তার এই দুর্নিবার প্রতীক্ষা, সে তার মনের মানুষ। এই উপলব্ধি গানের বাণী ও সুরে ব্যঙ্গময় হয়ে ওঠে নিতাইয়ের কবিকণ্ঠে। দারিদ্র্যক্লিষ্ট অথচ সৃজন প্রয়াসী নিতাই স্পষ্টরূপে অনুভব করে ঠাকুরঝিকে সে ভালোবেসেছে, কিন্তু এই ভালোবাসার সুখও এক মহাসংকট। তার সাথে ভালোবাসার গাঁটছড়া বাঁধার চিন্তা মহাপাপ, কেননা ঠাকুরঝি যুগপৎ গোপবধূ ও ভিন্ন জাতি। এক দুঃসহ সংকটে নিক্ষিপ্ত হয় নিতাই। পাপ পুণ্যের হিসাব মেলাতে মেলাতে বিপর্যস্ত নিতাই অবশেষে সিদ্ধান্ত নেয় যে এ গ্রাম ছেড়ে চলে যাবে সে। ঠাকুরঝি আকাশের চাঁদ, আকাশেই থাকবে সে। প্রাত্যহিক করে তোলে আকাশের চাঁদকে কলঙ্ক কলুষ করবে না নিতাই। উপন্যাস কাহিনীর এ পর্যায়ে ঘটনার রঙ্গমঞ্চে প্রবেশ ঘটে দ্বিতীয় নায়িকা বসন্তের।
সঙ্গীতের সমঝদার রাজন আপ্যায়ন করে নিয়ে আসে এক ভ্রাম্যমাণ ঝুমুর দল। নৃত্য গানে স্কুল বিনোদন প্রচার এক ও দেহ ব্যবসা ঝুমুর দলের অঙ্গ। রাজন তার ওস্তাদ বন্ধু নিতাইয়ের সাথে পরিচয় করিয়ে দেয় কৃশতনু গৌরাঙ্গী বসন্তের। পরিচয় পর্বেই তৈরি হয় ব্যঙ্গ বিদ্রুপ ও পরিহাসের এক তিক্ত পরিস্থিতি। কিন্তু নিতাইয়ের স্বভাবসুলভ বিনয় ও আন্তরিকতায় ক্রমেই মুগ্ধ হয়ে পড়ে বসন্ত। ঝুমুর দলটির সকল নারী দেহ ব্যবসায় জড়িত, তবে বসন্ত ব্যতীত প্রত্যেকেরই রয়েছে মনের মানুষ। নিতাইকে উপলক্ষ করে বসন্তের সঙ্গে তাই ঠাট্টায় মেতে ওঠে দলের নারী নির্মলা ললিতা। রাতে রাজনের ব্যবস্থাপনায় উন্মুক্ত প্রান্তরে বসে ঝুমুর দলের আসর। প্রথমে চলে খেমচার অনুকরণে অশ্লীল নাচ গান। এক পর্যায়ে জ্বরাক্রান্ত বসন্ত মদ খেয়ে আসর পরিত্যাগ করে চলে যায়। মাসির অনুরোধে নিতাই তার খোঁজে বেরোয়। অনুসন্ধানের পর নিতাই আনতে পারে বসন্ত তারই ঘরে প্রবেশ করেছে। ঘরে ঢুকে বসন্তের কপালে হাত দিয়ে নিতাই চমকে ওঠে অবস্থায় জলবসন্ত মাথা টিপে দিতে অনুরোধ করে। জ্যোৎস্নার রহস্যময় অভ্রতার ঠাকুর ছিঁড়ে হারিয়ে যাওয়া নিতাইকে বিচলিত করে। সব হারানোর উদ্বেগ বিষণ্ণতায় নিতাই তাই পাপড় হয়ে যায়। নিতাইয়ের উদ্বেগ ও বিষণ্ণতার সুচতুর বসন্তের কাছে ধরা পড়ে যায়। সে নিশ্চিত হয় জানালায় যার ছায়া নিতাই দেখেছে সে তার মনের মানুষ ছাড়া আর কেউ নয়। অতঃপর নিতাইয়ের ঘর থেকে দ্রুত বেরিয়ে প্রতীক্ষমান লোলুপ যুবক কাশেদ শেখের ছেলের সঙ্গে আলাপে মগ্ন হয়ে পড়ে সে। কবি উপন্যাসে সমাজ সত্য প্রতিষ্ঠার চেয়ে মানব সত্য প্রতিষ্ঠাতেই ঔপন্যাসিকের প্রযত্ন আগ্রহ। এ উপন্যাসে বিধৃত সমাজ ব্রিটিশ উপনিবেশ শাসিত সামন্ত সমাজেরই অংশ। কবির নায়ক নিতাইয়ের উদ্ভব ও বিকাশের উৎস নির্দেশনায় ঔপন্যাসিক জনশ্রুতি অনুসরণ করে পশ্চাৎগামী হয়েছেন নবাবী শাসন আমলের সময়বৃত্তে। কবি উপন্যাসের সমাজপট দুটি অংশে বিভক্ত। একটি অট্টহাস গ্রামকে অবলম্বন করে নিতাইয়ের আত্মীয় পরিজন ও রাজন ঠাকুরজিকে কেন্দ্র করে পরিস্ফুট। অন্যটি যাযাবর স্বভাবী ঝুমুর দলের লোকালয়ের চৌহদ্দি বহির্ভূত স্বৈরজীবনকে কেন্দ্র করে বিস্তৃত। দ্বৈত সমাজপটের মতোই কবি উপন্যাসের কাহিনীর বিস্তৃত উপন্যাসটির প্রকরণ বৈশিষ্ট্যের নিতাই ঠাকুরজিকে কেন্দ্র করে এবং বসন্ত নিতাইকে অবলম্বন করে দুই আলেখ্যপটে কবির প্রকরণ কলা বিকশিত হয়েছে। কবি উপন্যাসের আধার ও আধেয়ের ব্যতিক্রমী বৈশিষ্ট্য এর নায়ক কেন্দ্রিকতা। নিতাই যুগপৎ উপন্যাসটির নায়ক ও কেন্দ্রীয় চরিত্র। তাকে কেন্দ্র করেই স্বতন্ত্র দুই নারী বিচ্ছিন্ন দুই জীবনবৃত্তে আসন প্রতিষ্ঠা করেছে। তবে উপন্যাসের পরিণতিতে নিতাইয়ের কবি চৈতন্যে ভালোবাসার এই দুই নারী একটি বিন্দুতে পরস্পরিত হয়ে গেছে।
উপন্যাসের অন্তিমে কৃষ্ণচূড়া গাছের পাশে দাঁড়িয়ে ঠাকুরঝি ও বসন্তহারা নিতাইয়ের অনুভব, আ ঠাকুরঝি বসন দুজনে যেন পাশাপাশি দাঁড়ায় আছে, মিশিয়ে একাকার হইয়া যাইতেছে, দুই নারীর ব্যবধানকে একটি বিন্দুতে সংলিপ্ত করে দেয়। উপন্যাসটিতে সর্বদর্শী ঔপন্যাসিকের প্রেক্ষণ বিন্দুর পাশাপাশি ব্যবহৃত হয়েছে চরিত্রসমূহের দৃষ্টিকোণ, নাটকীয়তা, সাংগীতিক আবহে, চলচ্চিত্রিক পরিচর্যায় ও পুরাণ কথার ভাবসম্পদের পরিপ্রেক্ষণীতে সুসংগঠিত হয়েছে কবি উপন্যাসের অস্থি ও ধমনী।